বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম হাসি খুশি থাকতে হবে। কে আপনাকে কষ্ট দিচ্ছে, কে আপনাকে দুঃখ দিচ্ছে, কে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, ভাই এসব নিয়ে বেশি ভাববেন না। বরং যতটুকুন আপনি মানুষের থেকে ভালো কিছু পাচ্ছেন সেটা নিয়ে ভাবুন। পরিবারের যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাতেই নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। আর হ্যাঁ, আরেকটা কথা এর সাথে বলি, মনের সমস্ত দুঃখ কষ্টের কথা একজনের কাছে বলুন, স্বয়ং বিধাতা। কিন্তু জনে জনে সবার কাছে বলতে যাবেন না। বিধাতার কাছে মনের সমস্ত দুঃখ কষ্টের কথা বলুন, তার কাছে হচ্ছে শক্তি প্রার্থনা করুন যে হে বিধাতা, আমাকে এই দুঃখ কষ্ট সহ্য করার ক্ষমতা দাও, আমাকে, আমি যেন আরও বেশি করে এইসব কষ্টগুলো সহ্য করতে পারি। আর যত বেশি আপনি দুঃখ কষ্টগুলোকে সহ্য করতে পারবেন, তত বেশি দেখবেন আপনি জীবনটাকে না উপভোগ করতে পারবেন। আমরা সবসময় ভাবি যে মনে হয় আমাদের জীবনেই শুধু দুঃখ, কি আমাদের জীবনেই শুধু কষ্ট। না ভাই, প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। আসলে যত বেশি আপনি এই দুঃখ কষ্টগুলোকে খুশি মনে গ্রহণ করতে পারবেন, দেখবেন তত বেশি আপনি সুখী হতে পারছেন। মাঝে মধ্যে কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন যে কত গরিব দুস্থ অসহায় মানুষ রয়েছে, যাদের জীবনে দুঃখ কষ্ট সমস্যা না আমাদের থেকেও বেশি। তাই নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করতে হবে, নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করতে হবে। আর মনের অসুখটাই হচ্ছে সব থেকে বড় অসুখ, তাই মনটাকে সবসময় একদম হাসি খুশিতে ভরিয়ে রাখতে হবে। প্রকৃতির সাথে মেশার চেষ্টা করতে হবে, কোনো কিছুতে একদম টেনশন করা যাবে না। হ্যাঁ, একটা সময় আপনি যাদের জন্য হয়তো অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পেলেও চলবে না। আপনি আপনার কর্তব্য পালন করেছেন, বাকিটা স্বয়ং বিধাতার উপর ছেড়ে দিন। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই, বুঝেছেন? আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে শেষ বয়সে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। এবং সবসময় অল্পে সন্তুষ্ট হবেন। আপনি যতটুকুন পেয়েছেন, আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক। সবসময় নিজেকে ভালো রাখতে হবে। আপনি নিজেকে ভালো রাখার জন্য হচ্ছে আপনার যেটা ভালো লাগে করতে পারেন, গান শুনতে পারেন, খেলা দেখতে পারেন, মজার মজার গল্পের বই পড়তে পারেন, যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে বসে দেখলেন, এতে মন ভালো থাকবে। মন ভালো থাকলে না দেখবেন হচ্ছে শরীর ভালো লাগবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন যে নিজের ভালো লাগার জন্য এমন কিছু কাজ করবেন না যাতে অপরের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, এটা করতে যাবেন না। সবার সাথে মানিয়ে চলতে হবে এবং তার সাথে নিজেকে সুস্থ রাখতে হবে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।